জগদ্ধাত্রী পুজোর মহানবমীর সকালে রীতিমতো ভক্তিভাবে পূজিত হলেন এক খুদে দেবী। মাত্র 6 বছরের ছোট্ট শ্রুতি মহন্ত, এলকেজির ছাত্রী। বালুরঘাটের নামাভঙ্গি এলাকায় গীতাঞ্জলি ক্লাব সংলগ্ন বালুরঘাট সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির আয়োজনে এদিন কুমারী পুজোর বিশেষ আয়োজন করা হয়। দেবী জগদ্ধাত্রীর পাশে অধিষ্ঠিত হয়ে পুজো পেল ছোট্ট শ্রুতি। বালুরঘাট শহরে জগদ্ধাত্রী পুজো বললেই এতদিন ভরসা ছিল ব্যক্তিগত বা বাড়ির পুজো। 2020 সাল থেকে উদ্যোগী কয়েক যুবকের ভাবনায় শুরু হয় সার্বজনীন জগদ্ধাত্রী পুজো।
তারপর প্রত্যেক বছর ফোন করে।
আমি নাম বেরোই, তাহলে পুরোটা আসবে।
আজকে আমলা নবমী না, আজকে দিনে আমলকি সৃষ্টি করেছিল।
আমলকি দেওয়া হয়নি, দিতে হবে।
ওরমভাবে আপেল দেয়?
ওই যে ওই থালাটা কুমারী, এটা ওই সঙ্গে।
আপনার মেয়েকে আজকে কুমারী হিসেবে পূজা করা হচ্ছে, আপনার মেয়ের কি নাম এবং কেমন লাগছে, কি ফিলিং?
আমার মেয়ের নাম শ্রুতি মহন্ত। তো ওই বালুরঘাট জগদ্ধাত্রী পূজা কমিটি থেকে ওরা 2 সপ্তাহ আগে আমাকে বলেছিল যে এরকম ওকে কুমারী পূজায় করবে। তো আমি তো শুনে খুব আনন্দ পেয়েছি। তো আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছিলাম। তো আজকে ওকে এখানে নিয়ে এসেছি, পুজো হবে, তাতে আমার খুব খুশি, আনন্দ, মানে এরকম হওয়া ভাগ্যের ব্যাপার একটা, ভালোই, খুব ভালো।
কিসে পড়ে ও?
ও কিডস স্কুলে এলকেজিতে পড়ে।
ধন্যবাদ। তোমরা আজকে একটা জগদ্ধাত্রী পুজো করছো এবং কুমারী পূজা হচ্ছে। কত বছর ধরে পুজো করছো, কারা পুজো করছো এবং কেন এখানে কেন?
আমাদের এই পূজাটা হচ্ছে এবার 5 বছর হচ্ছে। আমরা সব বন্ধুরা মিলে পূজাটা শুরু করেছিলাম। আমাদের বালুরঘাটের সব জায়গাতেই সব পুজো হয়, কিন্তু বালুরঘাটে কোনোদিন সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কোনোদিন হয়নি। আর মা হয়তো চেয়েছিলেন, সেজন্য জগদ্ধাত্রী পূজাটা শুরু করেছিলাম। তো এবার 5 বছর হচ্ছে। তো আমাদের পূজাটা বাজারে গীতাঞ্জলি মার্কেটের ওখানে হতো। তো এবার আগের বছর পূজাটা কিছু কারণে বন্ধ হয়ে গেছিলো। তো এই বছর আমরা কমিটি যারা ছিলাম তারা মিলেই পুজোটা করছি, কিন্তু জায়গার একটু অসুবিধা থাকার দরুন এই বছর হচ্ছে আমরা বাড়িতেই সবাই মিলে জগদ্ধাত্রী পূজাটার আয়োজন করছি।
আচ্ছা, প্রত্যেক বছরই কি কুমারী পূজা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই কুমারী পূজা হয়। জগদ্ধাত্রী পূজা হওয়ার সকালে মায়ের পূজা হয়, তারপর দুপুরে কুমারী পূজা, তারপর হোম টোম যেমন হয় সব।
এই বছর আপনারা কুমারী পূজার আয়োজন করছেন, কাকে করছেন এবং কি বিষয়টা?
নামাভঙ্গিতে সঞ্জিত বাবুর মেয়ে শ্রুতি মহন্ত, 6 বছরের একটা বাচ্চা মেয়ে, তাকে কুমারী রূপে আমরা পুজো করছি।
কি নিয়মে পুজোটা হয় এখানে?
এখানে যেরকম জগদ্ধাত্রী পুজোর নিয়ম, যা রিচুয়ালস থাকে সেই সব কিছু ফলো করেই আমরা মেনটেন করে চেষ্টা করি মায়ের পুজো করা প্রতি বছর। তো
আপনার নাম?
আমার নাম দিশান্ত সাহা।